সালামু আলাইকুম। এটা হইলো আমার গরুর ঘাসের প্রজেক্ট। এই তো বাজু খাটা হইছে, সবাই উঠি গেছে। এই গাছের নাম হইল নেপিয়ার পাংচুং, পানি তয় বর্ষাকালো পানি তয়। এইবার বর্ষাকালো পানি তৈছে, তাই এখানে যে বড় বড় ডেঙ্গা দেখা এগুন রইছে। মেঘর সিজন শেষ হয়ে গেলে আমি ডেঙ্গা এগুন কাটি লিমু। অনকু জেলা বড় দেখা যায় আর ইলা থাকতো নাই, ছোট করে কাটিলে আবার সপ্তাহ সমান হয়ে যাব। কিন্তু মজার ব্যাপার হইল চল্লিশ দিনের ভিতরে আবার গাছ জন্মি যায়। ও যে এবার সবগুলা ডেম দিলাইছে খাটার বাদে। ওইদিকে গানও খাটিয়া কিন্তু আমার এখনো শেষ হইছে না। এবার আমার খাটিয়া শেষ হইছে না এখনো, ওগুলো আরো রইছে বাকি খাটার। ওগুলা খাটার ভিতরে ভিতরে এইগুনতে আবার ডেমলে মানে হবাজুতে আবার খাটা শুরু করা যাইব। তাছাড়াও আমার আরো একটা প্রজেক্ট আছে ওখানোর পশ্চিম সাইডে, হিনো গাছ আছে। এগুলো খাটার বাদে হনো খাটবো, এর বাদে আবার ওখানে হাট, মানে সারা বছর আমার গরুর গাছের লাগে কোনো সমস্যা হয় না। আমার ও দুই জায়গায় গাছে কাবার হয়ে যায়। তো এই গাছটা চাইলে হলে লাগাইতে পারেন, যারা গরু পালন তারা এই গাছটা খুবই জরুরি দরকার এবং পুষ্টিগুণও বালা গাছের। এছাড়াও আরোটা গাছ আছে, এটা আবার শুকনা তো, মানে শীত শীতের সময় লাগাইলে পানি ছাড়া ওই আর কি পানি সহ্য করতে পারে না, এটাও লাগাইতে পারেন। কৃষি অফিসে গেলে তারা এই গাছগুলা দেয়, তার কাছ থেকে কইয়া আনিয়া লাগাইতে পারেন। তবে আমি লাগাইছি এবং আমি উপকৃত হইলাম, আর আপনারা দেখাইলাম, আপনারাও যাতে উপকৃত হইন। আসসালামু আলাইকুম।